Hey guys, welcome back to my channel Ruma Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আজ আমি খুব খুশি, তার কারণ হচ্ছে আজকে বাড়িতে রান্না হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
ওই মায়ের কোনো কাটা আছে।
ওই যে সব কেটে রাখা আছে, এই যে
লঙ্কাতে মিক্স করা আছে।
সব কেটে রেখে দিল, কেটে মানে কেটে ধুয়ে রাখলো। এই যে এই যে
পেঁয়াজ কাটতে হবে।
আর পাচ্ছি।
আমাকে কাটছে
এই যে বাবা এখন রান্না করবে। মা এখন কি নিয়ে আসতে যাচ্ছে? মা কি নিয়ে আসতে যাচ্ছ?
গুবলুর মাছ।
গুবলুর মাছ। তো আমাদের একটা গুবলু ভাই আছে, তার জন্য মাছ নিয়ে আসতে যাচ্ছে। আর এই যে বাবা এখন চিকেন এ করবে, চিকেন কি করবে বাবা? চিকেন পকোড়ার জন্য।
পয়সা দিয়েছো? এই পয়সা
দিয়ে দিই।
বাবা চিকেন পকোড়ার জন্য চিকেন রেডি করছো তো? হ্যাঁ, তো চিকেন পকোড়া হবে বলে চিকেনটা রেডি করছে। আর এই যে চিকেন ধুয়েও রাখা আছে, চিকেন ধুয়ে রাখা আছে। আর এই যে ভাতটা হচ্ছে, আর এই জলটা গরম বসানো হচ্ছে, সেটা আমি স্নান করতে যাব। আজ আমি এতটা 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 এতটাও খুশি যে বন্ধুরা, আমার সত্যি কথা বলতে ভাত খেতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। এইসব জিনিসগুলো হলে খুব ভালো লাগে খেতে। তোমরা কারা কারা আমার মতন এরকম মানে জিনিস খেতে ভালোবাসে সবাই একটু কমেন্ট সেকশনে কিন্তু বলে দিও। পেঁয়াজ কাটছে, পেঁয়াজ নিয়ে বসেছে, পেঁয়াজ কাটছে। তো গাইজ তোমাদের কার কার আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে সবাই কিন্তু একটু কমেন্ট সেকশনে বলে দেবে, ঠিক আছে? আর আমার মানে ছোটো বোনটা দেখো, দেখো মাছি ধরতে চলে গেছে। এই একটা মাছি কোথা দিয়ে ঢুকেছে ঘরে, ওই জন্য। কোথায় কোথায় আছে মাছি? কোথায় বাবা মাছি? কোথায় মাছি? মাছি। আর আমার মা এখন মাছ ধরছে, দেখো ওই দেখো মাছ ধরছে। মা মাছ দিয়ে ঘরে চলে এসছে। এই মাছটা হচ্ছে গুবলুদের মাছ। আর তো আমার একটা বিড়াল ভাই আছে, তার জন্য এই মাছটা সব কেটে ধুয়ে রাখা রেডি।
এগুলোকে সব ভাজা হবে তো?
হ্যাঁ।
মোটে নেই।
কিছু বলবে তুমি?
হ্যাঁ, আমি এই তো খুন্তি নাড়ছি, আমি খুন্তি নাড়ছি।
কিছু বলবে? কোন দিন আছে?
এখন ভাত চেক হচ্ছে।
ভাত ফুটছে।
ও একটা পারে নর্মাল ভাত হচ্ছে, তার কারণ হচ্ছে বাবা ফ্রাইড রাইস অতটাও খেতে পছন্দ করে না বেশি, সেই জন্য বাবার জন্য ওই ভাতটা না, বাবার জন্য এই ভাতটা আর আমাদের জন্য এই যে এইদিকে। বাবা খায় বলবো না, অল্প খায় বাবা এগুলো। এই যে মা এখন পেঁয়াজ ধুতে গেছে, এই যে এখন পেঁয়াজ ধুচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজ দিলে জল জল হয়ে যাবে না, জল জল হয়ে যাবে না।
পেঁয়াজ তাহলে গোটাই হবে।
চিকেন পকোড়া হবে বলে চিকেনগুলোকে পুরোপুরি ওই কি বলে ম্যারিনেট করা হবে, তাই তো বাবা এখন?
হ্যাঁ,
এই যে এখন বাবা ভাতটা চেক করতে গেছে, আর এই যে মা এখন মিক্সি করছে। আর আমার কাজ কি? আমার কাজ হচ্ছে খালি ভিডিও করা, আর কোনো কাজ নেই আমার। এই যে পেঁয়াজ মিক্সি হয়ে গেছে, এই যে পেঁয়াজ মিক্সি করে পেঁয়াজও এর মধ্যে পড়ে গেছে চিকেনে।
পেঁয়াজ মিশিয়ে
দাম মা এখন কান্নাকাটি করছে। কাঁদছো কেন মা তুমি?
আরে পেঁয়াজের ঝাঁঝ,
পেঁয়াজের ঝাঁঝ
ওর মধ্যে ইয়ে আদা রসুন বার করো। ভাত প্রায় হয়ে এসছে।
রসুন তো একটুখানি আছে। পেঁয়াজ
বারে বারে তো চেক করতে হচ্ছে ভাতটা, কারণ যাতে গলে যাতে না যায় সেই জন্য।
নুন দু এক চামচ দিই,
না, আমি দিচ্ছি নুন, তোমায় দিতে হবে।
ও
আদা রসুন পেঁয়াজ লঙ্কা, এই আদা রসুন পেঁয়াজটা বার করো।
দিয়ে দেবো তে।
আমি দিচ্ছি, আমি কতটা কী পরিমাণ দেবো তুমি দেখবে, তারপরে দেবো।
তো বন্ধুরা বাবা না ভালো করে
না না না, তুমি এদিকে আসো, আমি
এরপরে তুমি
দাঁড়াতে পারে না ভালো করে, কারণ বাবার পায়ে একটা অপারেশন আছে এই কোমরে, সেই জন্য।
ভাত না,
ভাত প্রায় হয়ে এসছে।
এতে রসুন বেশি নেই।
বলছো
2 মিনিট
2-3 মিনিট।
2 মিনিট দেখ, ভাত নামাবো।
আমার তো আজকে আর জলটাও গরম হলো না।
ঠান্ডা কম আছে, এই জলে একটু মিশিয়ে স্নান করে নেই।
সে তো ওই জলে তো জল এমনি মেশালে তো এমনি গরম ঠান্ডা হয়ে যাবে।
রসুন নেই।
তো জলটা কিসে ঢালি বলতো? দেখি এই কফি কফি সর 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 সর, যেতে দে যেতে দে, ভাত নামাবো তাতে সর
আমার জল এক্ষুনি ফাঁকা হয়ে যাবে। এরা দুজনেও একটু আনন্দ সহকারে দুজনে মারপিট শুরু করে দিয়েছে।
পড়ে যা।
এই দেখো ঘরেতে আজকে রে চিলি চিকেন হচ্ছে, ওই জন্য ওরা দুজনেও আনন্দ সহকারে মারপিট শুরু করে দিয়েছে। এই দেখো।
মা এখন ভাতের ফ্যান আঝার করছে। দেখি একটু পপি সর। আঝার করতে বসিয়ে দিল।
গরম হাঁড়ি, হাঁড়ি গরম, সরে যাও ওখান থেকে।
ওটা কি করছো গো?
এটা ভাতগুলো আছে, ভাতগুলো তুলে দিচ্ছি ভাতের সঙ্গে, দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো। এটা বাবার ভাত, কপি পপি খাবে,
হ্যাঁ,
গুবলু খাবে, সবাই খাবে। দিল ভাতের সঙ্গে ভাত গরম হয়ে যাবে।
ভাতগুলো ভালো যখন আছে তখন তো এ করে লাভ নেই না। এখন কি দিচ্ছ?
ক্যাপসিকামটা দিচ্ছি,
ও ক্যাপসিকাম আর বিনস একসাথে ভাজা হচ্ছে।
হুম,
ক্যাপসিকাম আর বিনস একসাথে ভেজে নিচ্ছে মা এখন। দুটো এখন ভাজা হোক, ততক্ষণ চাপা দিয়ে দেওয়া হোক।
ভাতও হয়ে গেছে এদিকে।
এদিকে ভাতটাও হয়ে গেছে। কি কি দিলে চিলি চিকেনের জন্য একটু বলো।
আদা, রসুন,
হুম হুম হুম
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব মিক্সি করে এর মধ্যে মাখালাম, নুন দিলাম,
হুম।
দিয়ে মাখিয়ে অ্যারারুট দিয়ে ডিম দিয়ে মাখিয়ে 15 মিনিট 20 মিনিট থাকবে ম্যাগনেটটা, তারপরে তোমার এ সব টানবে, নিয়ে একে ভাজবো,
তাহলে চিলি চিকেনের জন্য এগুলো অলরেডি রেডি হয়ে গেছে, তাই তো?
ব্যাস রেডি হয়ে গেছে।
হুম।
ঢাকা দিয়ে রাখবে
ভাতও রেডি হয়ে গেছে, দেখো
ভাতটা গামলায় ঢেলে দেবো,
কেন?
তাহলে হাঁড়িতেই থাকবে।
এই
হাঁড়িতেই যাবে, ঢালতে হবে না,
ভাত রেডি হয়ে গেছে। এখন মা
আমাদের গামলায় ঢাললে মনে হয় তো ভালোই হয়।
তুলে রেখে দাও।
ফ্যানটা আচার করে নিচ্ছে। বাবা যে ভাতটা খাবে, বাবা পপি কফি
এতে।
রেডি হয়ে গেছে খাবার। এই দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ওয়াও। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি আমি, তার কারণ হচ্ছে যে আমি ছিলাম না, তো আমি একটু বেরিয়েছিলাম সেই জন্য। এই দেখো।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে দুপুরে কার বাড়িতে কি রান্না হয়েছে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও। এই যে মা আর বাবা খেতে বসে গেছে, আর এই যে আমি এখন থালা নিয়ে রেডি মানে দাঁড়িয়ে রয়েছি, এবার আমিও খাবো। চলো টাটা সবাইকে। থালা হাতে বলে আমি তোমাদেরকে টাটা করতে পারছি না, বাট টাটা সবাইকে।